করেছে এনে কেন রে? ওই মাকড়সা, মাকড়সা এনে কাজ হইব না তো। আহা হা হা, এই সোনিয়া অনই করে লাইলো, যা। যাই হোক, তো শেষ পর্যন্ত কিন্তু আইয়ো ভাই আমার মারছিল, আমি ওরা মাইরা দিলাম। ওকে, ডাবল কিল। কই রে? ওই আমাকে সবগুলো দিয়ে নে। ওকে ওকে, ও কে রে? ওই যে যে গুসাইতেছে গুসাইতেছে। ও এই বেটা স্যার স্যার, ওই ওই আই কেটে রে? ওকে ওকে, এটা কেটা? এটা আমার টিম মেরে দি। কি রে, সবগুলো এক জায়গায় হইলে অগল লিখিতে পারি না, অগল লিখিতে পারি না। কো ওকে, আর কই? ওই যে, যে সামনে।